আরজিকরের ঘটনায় তোলপাড় গোটা রাজ্য। অভয়াকে যে নির্মমভাবে খুন করা হয়েছে তাতে গোটা দেশের মহিলারা গর্জে উঠেছেন। সবার মুখে একটাই কথা, অভয়ার সুবিচার চাই, যারা দোষী তাদের চরম শাস্তি দিতে হবে। ঘটনার কথা শুনে প্রত্যেক মায়ের চোখে জল। মেয়েকে হারিয়ে দিকশূন্য হয়ে পড়েছে অভয়ার অসহায় বাবা মা। রাস্তায় নেমে কোটি কোটি মানুষ প্রতিবাদ জানাচ্ছেন। এই অবস্থায় বেশ চাপের মুখে পড়েছে রাজ্য সরকার। শুরু থেকেই একটি সুপ্রিম প্রশ্নের মুখে পড়ে রাজ্য, কেন ময়নাতদন্তের রিপোর্টের পর অস্বাভাবিক মৃত্যু মামলা দায়ের করা হয়েছে? এই প্রশ্নের উত্তর দিতে কার্যত হিমশিম খেতে হয় রাজ্যকে। বর্তমানে রাজ্য সরকারের হয়ে সুপ্রিম কোর্টে কেস লড়ছেন প্রবীণ আইনজীবী kapil sibbal। RG Kar মামলা চলাকালীন ভরা কোর্টের সামনে হঠাৎ হেসে ওঠেন তিনি, আর তা দেখে রেগে লাল হয়ে যান সলিসিটর জেনারেল তুষার মেহতা। তিনি বলেন, দয়া করে হাসবেন না, একটা মেয়ের প্রাণ গিয়েছে। কি অবস্থা একবার ভাবুন, একটা মেয়ের প্রাণ চলে গেল আর সেখানে দাঁড়িয়ে রাজ্য সরকারের আইনজীবী kapil sibbal সুপ্রিম কোর্টের মধ্যে হাসছেন। ছি, লজ্জা করে না? যার সঙ্গে এত নোংরামি হলো, যার জীবনটাই কেড়ে নেওয়া হলো, সেই মামলায় কেস লড়তে গিয়ে হাসছেন রাজ্য সরকারের আইনজীবী। তার এই কর্মকাণ্ডে দিকে দিকে ছি ছি রব উঠেছে। এই মামলা থেকে কংগ্রেস নেতা অধীর চৌধুরী কপিল সিব্বলকে সরে দাঁড়াতে বলেছেন। আরজিকর মামলায় সুপ্রিম কোর্টে চরম চাপের মুখে রাজ্য। শুরু থেকেই একটি সুপ্রিম প্রশ্নের মুখে পড়ে রাজ্য। কেন ময়নাতদন্তের রিপোর্টের পর ইউডি কেস দায়ের করা হয়েছে? এই প্রশ্নের উত্তর দিতে কার্যত হিমশিম খেতে হচ্ছে রাজ্যকে। kapil sibbal যুক্তি দিয়েছিলেন, রাত সাড়ে এগারোটায় প্রথম অভিযোগ দায়ের হয় এবং গোটা বিষয়ে টাইম লাইনও তার কাছে রয়েছে বলে দাবি করেন। প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের একটাই প্রশ্ন, যখন সন্ধে ছটা দশ মিনিট থেকে সাতটা দশ মিনিটের মধ্যে ময়নাতদন্ত করা হয়ে যায়, তাহলে রাত সাড়ে এগারোটার সময় অস্বাভাবিক মৃত্যু মামলা রুজু কিভাবে হলো? আর এই বিষয়টিকে কেন্দ্র করে বৃহস্পতিবার চলে সওয়াল জবাব। রাজ্যের আইনজীবী kapil sibbal একাধিক যুক্তি খাড়া করেন তিনি। এই ইস্যুতেই তার সঙ্গে সলিসিটর জেনারেল তুষার মেহতার একাধিক প্রেক্ষিতে বাগ বিতণ্ডা হতে দেখা যায়। একটা সময় সিব্বল জবাবে হঠাৎ করে হেসে ওঠেন, আর তা দেখে একেবারে রেগে লাল হয়ে যান সলিসিটর জেনারেল। তিনি এরপর কপিল সিব্বলকে হুঁশিয়ারি দিয়ে বলেন, এটা একটা হাসির বিষয়বস্তু হতে পারে না, একটা মেয়ের প্রাণ চলে গিয়েছে, দয়া করে হাসবেন না।
Third floor of emergency building.
In so and so, according to informed, uh, sector nine two.
সেই ভিডিওটা আপনাদেরকে দেখাবো, চলুন দেখে নি সেই video.
General diary entry.
What is that?
What is?
That is what D D is. That what it, that's according to the rules.
Lord, somebody has lost the life. Don't at least laugh.
One second.
Medical College Hospital Police Outpost that a lady of P G trainee of so and so was found.
So and so was found lying in unconscious state at so and so medicine department of third floor of emergency building in so and so, according to informed, uh, sector nine two O C and under his order, leading P S with lady police.
Yes, exactly.
So this is, my lord, general diary entry.
What is that?
What is?
That is what D D is. That what it, that's according to the rules.
Lord, somebody has lost the life. Don't at least laugh.
One second.
My lord, general diary entry.
Kapil সিব্বলের এই কর্মকাণ্ডে কংগ্রেস নেতা অধীর চৌধুরী সরাসরি বলেন, বড় মাপের আইনজীবী kapil sibbal, আপনি নিজেকে এই কেস থেকে সরিয়ে নিন, এটা অমানবিক কেস। সারা বাংলা আবেগের সঙ্গে জড়িয়ে আছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক আপনি, সামান্য কথা বলার জন্য লক্ষ লক্ষ টাকা নেন। কিন্তু ভগবানের দিব্যি করে বলছি, সোশ্যাল মিডিয়া জুড়ে লেখা হচ্ছে kapil sibbal খারাপ লোক। আমার দেখে খারাপ লাগছে, আপনাকেও টাকা দেওয়া হয়েছে, জেনে বুঝেও আপনি সহযোগিতা করতে চাইছেন না, এটা মানায় না। কি বলেছেন অধীর চৌধুরী শোনাব আপনাদের।
তো বড় মাপের লয়ার kapil sibbal, আমি এর আগের দিনও দরখাস্ত করেছিলাম আপনাদের মাধ্যমে, হিন্দি চ্যানেলের মাধ্যমে, যে আপনি এত বড় লয়ার, এই কেস থেকে নিজেকে সরিয়ে নিন, এটা অমানবিক কেস। সারা বাংলার মানুষের সেন্টিমেন্ট জড়িয়ে আছে এই আরজিকর কাণ্ডের ঘটনায়, সারা বাংলার মানুষের সেন্টিমেন্ট জড়িয়ে আছে। kapil sibbal, আমি জানি আপনি বহুত বড় লয়ার, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক আপনি, আপনি সামান্য কথা বলার জন্য লক্ষ লক্ষ টাকার চার্জ নেন, কিন্তু ভগবানের দিব্যি করে বলছি, সারা বাংলা জুড়ে আপনার বিরুদ্ধে একটা কথা বলা হচ্ছে, কিছু মনে করেন না, সোশ্যাল মিডিয়ায় লেখা হচ্ছে যে kapil sibbal হারামখোর। এটা আমি না, সোশ্যাল মিডিয়ায় দেখে আমার খারাপ লাগছে। আপনি you should recuse yourself from this kind of criminal case. আপনি নিজেকে উইথড্র করে নিন, you should withdraw yourself. সারা বাংলার সেন্টিমেন্ট জড়িয়ে আছে, সারা বাংলা আপনাকে গালিগালাজ করছে। যেমন ধর্ষিতা নির্যাতিতার খুন হয়ে যাওয়া মহিলার মাকে মমতা ব্যানার্জি গিয়ে বলেছিল দশ লাখ টাকা দিচ্ছি, নতুন করে জীবন শুরু করুন। সেই টাকা আপনাকেও দেওয়া হয়েছে, তার জন্য আপনি you are defending the indefensible. আপনি সেই জন্যেই জেনে শুনে বুঝে আততায়ীকে সহযোগিতা করতে চাইছেন, এটা মানায় না। কারণ আপনি একদিন জনপ্রতিনিধি ছিলেন kapil sibbal, রাজ্যসভার টিকিট আপনাকে মমতা ব্যানার্জি দেয়নি, অখিলেশ যাদব দিয়েছে। হয়তো মমতা ব্যানার্জি বলতে পারে টাকা নিন, আগামী দিনে রাজ্যসভার সিট আপনার জন্য কনফার্ম, হয়তো বলতে পারে, কিন্তু তবুও বলবো আপনি একজন লিগ্যাল লুমিনারি, উচিত হচ্ছে না আপনার।
গত সোমবারের শুনানিতে আরজিকর হাসপাতালে ডাক্তার মহিলা ডাক্তারকে খুনের ঘটনায় সিবিআইয়ের কাছে তদন্ত নিয়ে স্ট্যাটাস রিপোর্ট চেয়েছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চ। প্রধান বিচারপতি ছাড়াও এই বেঞ্চের বাকি দুই সদস্য হলেন বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্র। আরজিকর হাসপাতাল ভাঙচুরের ঘটনায় কি পদক্ষেপ করা হয়েছে তা নিয়েও বৃহস্পতিবার রাজ্যকে রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দেয় supreme court. বৃহস্পতিবার সিবিআই এর স্ট্যাটাস রিপোর্ট জমা পড়ে শীর্ষ আদালতে। বিচারপতি পারদিওয়ালা জানান জানতে চান যে কখন ময়নাতদন্ত হলো। রাজ্য জানায় সন্ধে ছটা দশ থেকে সাতটা দশের মধ্যে। বিচারপতি পারদিওয়ালা রাজ্যের কাছে জানতে চান অস্বাভাবিক মৃত্যু কখন দায়ের করা হয়। রাজ্য জানায় দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিটে। বিচারপতি জানতে চান এটা কি অস্বাভাবিক মৃত্যু? যদি হয় তবে ময়নাতদন্তের কি প্রয়োজন ছিল? এখানে দেখতে পাচ্ছি রাত সাড়ে এগারোটায় ইউডি হয়, তার পনেরো থেকে কুড়ি মিনিটের মাথায় এফআইআর হলো। আর আদালতের কাছে সঠিকভাবে বক্তব্য রাখুন। নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।